নামটা যদি।
শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সেই কত শতাব্দী আগে বড়ু চণ্ডীদাস বলে গেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সত্যিকার অর্থেও মানুষের সবচেয়ে বড় পরিচয় হল সে মানুষ, সৃষ্টি সেরা জীব, যার মধ্যে আছে বুদ্ধি, বিবেক, বিচার বিবেচনা ও মানবতা বোধ।
তবে এসব কিছু থাকা সত্ত্বেও মানুষ কখনো কখনো তার মনুষ্য পরিচয় ভুলে যায়। জাতি, ধর্ম, বর্ণ ও গোত্রের বিভেদ সৃষ্টি করে তারা তৈরি করে নতুন নতুন কিছু পরিচয়। এরপর নিজ নিজ জাত, ধর্ম, বর্ণ ও গোত্রকে সমুন্নত রাখতে শুরু হয় দ্বন্দ্ব, জন্ম নেয় অন্যদের প্রতি প্রতিহিংসা, বিদ্বেষ ও ঘৃণা, আর এর ফলে নষ্ট হয় পারস্পরিক সম্প্রীতি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ সামাজিক জীব। সৃষ্টির শুরু থেকে মানুষ সংঘবদ্ধ হয়ে বসবাস করে আসছে। একা বাস করতে পারে না বলেই টিকে থাকার জন্য মানুষ একে অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে। শুরু হয় সামাজিককরণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সমাজে ভিন্ন ভিন্ন পেশা, ধর্ম, শ্রেণী ও মতামতের মানুষ বসবাস করে। ভিন্ন মূল্যবোধ সম্পন্ন মানুষ একে অপরের মতামত ও জীবন আচরণ মেনে নেয়ার মাঝেই গড়ে ওঠে সহনশীলতা ও সম্প্রীতি।
শ্রোতা বন্ধুরা, যে কোনো সম্পর্কের সৌন্দর্য শুরু হয় পরিবার থেকেই, তারপর তা সমাজ এবং সমাজ থেকে রাষ্ট্রে বিস্তার লাভ করে। পরিবারই মানুষের ব্যক্তিত্ব ও মূল্যবোধ তৈরির মূল কেন্দ্র। পরিবারে একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া, কারো কোনো আচরণ অপছন্দ হলে তা বিনয়ের সাথে শুধরে দেওয়া, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হলে সম্পর্ক সুন্দর হয় ও আত্মবিশ্বাস তৈরি হয়। সম্প্রীতি মানুষকে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা মনে প্রাণে চাই পারস্পরিক সম্প্রীতির শক্তিতে উজ্জ্বল থাকুক মানুষের সম্পর্ক।
একদমই। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক প্রবীণ দিবস। রবীন্দ্রনাথ ঠাকুর তার নবজাতক কাব্যগ্রন্থের প্রবীণ নামের কবিতা শেষ করেছেন এভাবে: ওগো প্রবীণ, চলো এবার সকল কাজের শেষে নবীন হাসি মুখে নিয়ে চরম খেলার বেশে। কবিতায় তিনি বলেছেন আশি বছর বয়সী এক বিপুল গাছের কথা। আশ্বিনের রোদ্দুরে যে বিপুল নাচে, পাতায় পাতায় চলে আবোল তাবোল দোলাদুলি। প্রাণশক্তি তো এখানেই, বয়সের কিছু সংখ্যা কি আর যায় আসে? প্রাণচাঞ্চল্যকে বয়সের সংখ্যা কখনোই থামিয়ে রাখতে পারে কি?
শ্রোতা বন্ধুরা, প্রবীণ মানে তো জড়তা বা থেমে যাওয়া নয়। প্রবীণ সত্তার সঙ্গে জড়িয়ে আছে অভিজ্ঞতায় ঋদ্ধ ভাণ্ডার। জীবনযাত্রার দীর্ঘ পথ চলায় অভিজ্ঞতায় ঋদ্ধ প্রবীণরাই তো নবীনদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারেন, দেখাতে পারেন পথ।
প্রবীণ সমাজের অভিজ্ঞতাকে আমরা কিভাবে কাজে লাগাবো সেটিই হচ্ছে কথা। প্রবীণরা যেন জীবনের শেষের দিককার সময়গুলো সুন্দরভাবে কাটাতে পারেন তা দেখার দায়িত্ব আমাদের সকলের।
প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রবীণ জনগোষ্ঠী আমাদের গুরুজন এবং পথপ্রদর্শক। তাদের যথাযথ মর্যাদা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বসবাসের সুবিধা সহ সামাজিক সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে আন্তরিক হতে হবে। এজন্য আমাদের ঐতিহ্যগত পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় করতে হবে। পাশাপাশি শৈশব থেকেই শিশুদের গুরুজনকে সম্মান করার সুমহান শিক্ষা দিতে হবে, কারণ এটাই আমাদের চিরকালীন ঐতিহ্য।
প্রবীণদের স্বস্তিময় ও নিরাপদতম স্থান তাদের পরিবার। বৃদ্ধ বয়সে যেন তাদের পরিবার ছেড়ে বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে না হয়, তারা যেন বঞ্চনার শিকার না হন তা দেখার দায়িত্ব আমাদের। প্রবীণদের সমস্যা সম্পর্কে ব্যাপক গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যেই উনিশশো একানব্বই সাল থেকে প্রতি বছর যথাযথ মর্যাদায় আনুষ্ঠানিকতার মাধ্যমে এক অক্টোবর বিশ্বব্যাপী আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয়।
প্রিয় বন্ধুরা, সমাজ, সংসার, রাষ্ট্র, এমনকি পৃথিবীটা বসবাসযোগ্য হয়েছে এই প্রবীণ মানুষগুলোর পরিশ্রমে, তাদের প্রজ্ঞা ও বুদ্ধিমত্তাই। তাই পরিবারই যেন হয় প্রতিটি প্রবীণের নিজ আবাস। এই শুভ প্রত্যাশায় শুরু করছি আজকের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের সঙ্গে রয়েছে আমরা দুজন, আমি লালটু হোসাইন
এবং আমি ফারহানা খান পূরবী। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুরুতেই জেনে নিন আজকের মঙ্গলবারের আয়োজনে আপনাদের জন্য কি কি থাকছে। শুনবেন নিয়মিত পরিবেশনা এই দিনে, এরপর থাকছে অদম্য বীর, শ্রমকণ্ঠ, উৎসবে বাংলাদেশ এবং আয়োজন শেষে আমাদের গান পূর্বে শুনবেন একটি দেশের গান। এই হলো আজকের আয়োজন সূচি।
প্রিয় বন্ধু শ্রোতা, আজ পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার। প্রথমে অতীতের এই দিনে সংগঠিত হওয়া ইতিহাসের খণ্ডিত কিছু তথ্যের সমন্বয়ে রচিত হয়েছে আজকের এই দিনে পর্ব। চলুন ইতিহাসের পাতা থেকে জেনে নিই স্মরণীয় কিছু ঘটনার কথা এই দিনে পর্বে। শ্রোতা বন্ধুরা, শুরুতেই উল্লেখযোগ্য কিছু ঘটনা জানাতে চাই। উনিশশো বাহাত্তর সালের এই দিনে ব্রিটেনে প্রথম মানি অর্ডার চালু করা হয়।
উনিশশো নয় সালের আজকের এই দিনে ভাগলপুরে রোকেয়া সাখাওয়াত হোসেন কর্তৃক ভাগলপুর সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করা হয়।
বাঙালি মুসলিম নারী জাগরণের তিনি ছিলেন অন্যতম একজন পথিকৃৎ।
উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়। এটি পূর্ব এশিয়ায় অবস্থিত বিশ্বের সবচেয়ে জনবহুল একটি রাষ্ট্র।
শ্রোতা বন্ধুরা, এবার জন্মদিনের কথা বলতে চাই। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে রাশিয়ান লেখক সের্গেই আকসাব জন্মগ্রহণ করেন।
আঠারোশো একষট্টি সালের এই দিনে চিকিৎসক স্যার নীলরতন সরকার জন্মগ্রহণ করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথের পারিবারিক চিকিৎসক উপদেষ্টা ছিলেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন সায়াহ্নে তিনি চিকিৎসা সেবা দিতে এসেছিলেন।
আঠারোশো একাশি সালের এই দিনে বোয়িং বিমান কোম্পানির প্রতিষ্ঠাতা উইলিয়াম এওয়ার্ড বোয়িং জন্মগ্রহণ করেন।
উনিশশো ছয় সালের আজকের এই দিনে ভারতীয় বাংলা গানের কিংবদন্তি তুল্য জনপ্রিয় সঙ্গীত শিল্পী শচীন দেববর্মন জন্মগ্রহণ করেন। বাংলা গানের শ্রোতাদের কাছে তার কালোত্তীর্ণ গানের আবেদন আজও একই মর্যাদায় রয়ে গেছে। তিনি বিভিন্ন চলচ্চিত্রেও সঙ্গীত পরিচালকের দায়িত্ব পালন করেছেন।
উনিশশো চল্লিশ সালের এই দিনে কবি প্রাবন্ধিক মঞ্জুরে মাওলা জন্মগ্রহণ করেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের দিনে যারা প্রয়াত হয়েছেন এবার তাদের কথা বলতে চাই। আয়ারল্যান্ডীয় পদার্থবিজ্ঞানী জন স্টুয়ার্টস বেল মৃত্যুবরণ করেন উনিশশো নব্বই খ্রিস্টাব্দের আজকের এই দিনে।
ডির্ক ব্যাচ তিনি ছিলেন জার্মান অভিনেতা, গায়ক, প্রযোজক ও চিত্রনাট্যকার। দু হাজার বারো সালের আজকের এই দিনে তিনি পরলোক গমন করেন।
দুই হাজার তেরো সালের আজকের এই দিনে মার্কিন লেখক টম ক্ল্যান্সি প্রয়াত হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট। প্রিয় শ্রোতা বন্ধুরা, তারুণ্য মানে নতুন সৃষ্টি। দেশে দেশে সময়ের বাঁকে বাঁকে বহু তরুণের অবদানে পাল্টে গেছে যুগ, এগিয়ে গেছে সভ্যতা। দর্পণের এবারের নিবেদন অদম্য বীর পর্ব। এ পর্বে শুনবেন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক একটি প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা উপস্থাপনায় আসিফ ইকবাল।
ছাত্র জনতার রক্তমাখা বিপ্লব, ষোলো বছরের স্বৈরাচারী শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়ে ছত্রিশ দিনের গণ আন্দোলনে। পাঁচই আগস্ট অর্জিত হয় চূড়ান্ত বিজয়। স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে রচিত হয় নতুন ইতিহাস। হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে অর্জিত হয় এক নতুন বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে জীবন দিয়েছেন অনেকে, আহত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা, শিশু। দৃষ্টিশক্তি হারিয়েছেন কয়েকশো মানুষ। কারো এক চোখ, কারো আবার চলে গেছে দু চোখের দৃষ্টি।
রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন তাদের অনেকেই। আজ কথা বলবো তাদেরই একজন অদম্য বীরের সঙ্গে। আপনার নামটা যদি আগে একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মানিক।
মানিক ভাই, আপনি কোথায় থাকেন এবং কোটা আন্দোলনে আপনি কিভাবে আসলে এই আহতটা হয়েছেন?
আমার বাড়ি হলো কক্সবাজার মেডিকেল রোড, আমার নিজ বাড়ি। তো আমরা প্রথম পনেরোই জুলাইয়ের মধ্যে আন্দোলনে সাথে ছিলাম। প্রথম দিনে আমি কি শর্ট গান খাইছি, আমার পুরা অংশে আমি প্রায় সাত আটটা আছে চোখের মধ্যে পড়ছে। চোখের মধ্যে যেটা পড়ছে সাথে সাথে আমি কক্সবাজার সদর ইমার্জেন্সিতে গেছিলাম, ওখান থেকে রেফার গিয়ে চট্টগ্রাম মেডিকেল আসছে। ওখান থেকে প্রায় এক সপ্তাহের মধ্যে ভর্তি ছিলাম। তারপরে এক মাস পর্যন্ত আবার ডাক্তার দেখাইছিলাম আসা যাওয়া করে এভাবে। তো শেষ পর্যন্ত আমাকে এখানে রেফার করছে। রেফার করার পরে বর্তমান চিকিৎসা চলতেছে এখানে।
এই যে আন্দোলনে গিয়েছিলেন তখন মনের ভিতর কি অনুভূতিটা ছিল সেটা?
না, আমার মূল উদ্দেশ্য হলো স্বৈরাচার পতনের। আসলে আঘাত পাইছি তো এটা এখন মনে হচ্ছে না, এখন আমাদের নিজের সাফল্য মনে হচ্ছে।
আপনার আসলে চোখে কি সমস্যা হয়েছে, ডাক্তাররা কি বলছে এখন?
চোখে বুলেট পড়ছে, বুলেটটা বাইর করছি, বাইর করার পর আরেকটা ওখানে আমার পর্দা ফাটছে একটা রক, ওইটাই অপারেশন করে ঠিক করা লাগবে আর কি।
সেদিনের ঘটনা প্রবাহটা যদি বলতেন, যেদিন আপনি আক্রমণের শিকার হলেন, কি ভেবে আন্দোলনে গিয়েছিলেন, তখন পুলিশের অবস্থান কি ছিল বা তারা যে মারমুখী সেটা আপনারা জানতেন কি না, মানে টোটাল ঘটনাটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমার নিজে এরকম মনের মধ্যে অনুভূতি ছিল না ডাইরেক্ট যে ওরা শর্ট গান চালু করে দেবে। সব এলাকা থেকে তো বড় ভাইরা ডেকে ডেকে নিয়ে গেছে, আমাদের সমন্বয়ক আছে যারা, ওরা ডেকে ডেকে নিয়ে গেছে। কক্সবাজার জেলাতে সাতজন সমন্বয়ক আছে, ওরা বলছে আমরা সাথে সাথে যোগ দিলাম। যখন তখন বলছে আমি চোখে শর্ট গান খাওয়ার পরেও আন্দোলনে গেছি, বাড়ি থেকে কত বকা শুনছি কত, তাও বাদ দিই নাই। ডাইরেক্ট সামনে পড়ে গেছি। প্রথমে ছিল পুলিশ, পুলিশের পিছনে ছিল বড় বড় নেতা ওরা। তো পুলিশের হাতে সবার থেকে শর্ট গান ছিল, আর একটা গাড়ি নিয়েও মারছিল। সবাই তখন দুই মুখে দেওয়া হয়েছে, তখন সাথে সাথে লেগে গেছে মায়ের, পুলিশের শর্ট গান চালু করে দিছে।
ওই দিন সকাল থেকে আসলে যদি বলতেন যে কি কি হয়েছিল সেদিন।
না, আমাদের আসলে আমাদের আন্দোলন হচ্ছে চারটার দিকে। সমন্বয়ক বড় ভাইরা আছে, ওরা সবাই পয়েন্টে পয়েন্টে কি করে রাখছে, সবাই ছেলেদেরকে বলে রাখছে। তো আমাদের লিঙ্ক রুট থেকে ছেলেরা বাইর হয়েছে, সরকারি কলেজের ছাত্ররা বাইর হয়েছে, আমরা পেট্রোল পাম্প থেকে জয়েন হয়েছি। ইমার্জেন্সি সদর হাসপাতাল রুট, যেটা হাসপাতাল রুট বলা কে, ওইটার মুখে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে আমরাও একমত ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আটজন ছিলাম, সাথে ফ্রেন্ডরা সবাই একসাথে বাইরে ছিলাম। চারটার দিকে আমাদের আন্দোলন প্রথম শুরু হয়েছে। যখন ডাইরেক্ট গুলি করছে, মানুষ মরতেছে দেখতে আমরা একটু পিছিয়ে আগাইছি, সামনে আর আগাই নাই। যারা খাইছে তারা তো মাথা টাথা ফেটে গেছে, যখন সংঘর্ষ হইতে একসাথে দুইজন মাথা টাথা ফেটে গেছে। তা আমরা পিছিয়ে একটু আগাইছি পেট্রোল পাম্পে, যখন সবাই পিছিয়ে আগাইছে পুলিশে শর্ট গান করছে। প্রথমে পড়েছে আমার বিশেষ অংশে, চোখে পড়ে নাই। এখানে সাত আটটা আছে এখনো পর্যন্ত।
চোখে খাওয়ার পর আমি আর দুনিয়াদের কিছু দেখি নাই, পড়ে গেছি মাটির মধ্যে।
তো আপনি হাসপাতাল পর্যন্ত কিভাবে পৌঁছালেন?
হাসপাতাল পর্যন্ত আমাদের বন্ধুরা ছিল সাথে, আমি তো একা যাই নাই, আমাদের ফ্রেন্ডরা ছিল একসাথে, তো সাতাশটা দশ জন গেছে আমরা একই এলাকা থেকে, সবার সাথে সাথে ইমার্জেন্সি গেছিলাম সদরে। ওখানে রুগী জ্যাম, চোখের যেগুলো অবস্থা খারাপ ছিল ওগুলো তখন সাথে সাথে চট্টগ্রাম মেডিকেলে রেফার করছিল আর কি। ওখান থেকে চট্টগ্রাম মেডিকেলে দিছে, চট্টগ্রাম মেডিকেলে এক সপ্তাহ মতো ভর্তি ছিলাম। এক সপ্তাহ পর আবার ওখান থেকে রিল্যাক্স দিয়ে তারপরে এক মাস পর্যন্ত বাসা ছিল, বাসা থেকে আবার এক মাস পর্যন্ত এসে এসে চিকিৎসা করছে ওখানে, দুই সপ্তাহ পরে এক সপ্তাহ পরে এভাবে। তো শেষ পর্যায়ে আমাকে এখানে রেফার করছে আর কি।
এখন তো পরিস্থিতি সব স্বাভাবিক, স্বৈরশাসকের পতন হয়েছে, দেশও আপনারা যেরকম চেয়েছেন নতুন একটা স্বপ্নের দিকে যাচ্ছে, নতুন একটা ধারার দিকে যাচ্ছে। এই যে আপনারা ক্ষতিগ্রস্ত হলেন আন্দোলনে গিয়ে, আপনাদের প্রত্যাশাটা কি?
আসলে আমি তো মোটামুটি অনেক সুস্থ আছি, আমি যা দেখি আমার সাথে অনেক হাজার হাজার মানুষ একদম অন্ধ জীবনও ওরা যে চোখের নতুন দৃষ্টিতে ফিরে পাবে এটা আশা করা যায় না। ডাক্তারও বলে দিচ্ছে অনেক এরকম শর্টগান খাওয়া রোগীকে নতুন দৃষ্টিটা যে ফিরে পাবে, আগের দৃষ্টি যেটা ওইটা ফিরে পাবে, এটা কোন ডাইরেক্ট আশা ছেড়ে দিছে অনেক রোগীরা। ওদেরকে কিছু সরকারের কিছু খাবার দেওয়া প্রয়োজন আছে ওদের, ওদের একটা দেশের চলাফেরা তো করতে পারে, দেশের নাগরিক দেশের জন্য গেছে, ওইটা আসলে সরকারের এটা কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত হবে, যেটা কামনা করি আর কি।
আপনার চোখের দৃষ্টিতে সমস্যা হচ্ছে, আমরা প্রার্থনা করবো আপনি যেন আপনার চোখের আগের দৃষ্টি ফিরে পান। এখন একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বা যখন আন্দোলনে দেশপ্রেমিক একজন মানুষ হিসেবে যোগ দিয়েছিলেন, তখন যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে যোগ দিয়েছিলেন, এখন স্বৈরাচার পতনের পর আপনার আসলে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ নিজেকে সফল মনে হচ্ছে, আমাদের বাংলাদেশের নাগরিক করে সফল, সব স্টুডেন্টরা এটাই করছে, কত স্টুডেন্ট মৃত্যুবরণ করছে, অনেক জায়গায় এগুলো নিউজও হয় নাই।
ভুক্তভোগীরা চান তাদের এ অবদান যেন মনে রাখে বাংলাদেশ, তাদের এ ত্যাগ, তাদের দৃষ্টি হারানো চোখের নীরব কান্না যেন বৃথা না যায়। প্রিয় শ্রোতা, এতক্ষণ কথা বলছিলাম ছাত্র জনতার রক্তমাখা বিপ্লবের একজন অদম্য বীরের সঙ্গে। আগামী পর্বে কথা হবে এমনই আরেকজন অদম্য বীরের সঙ্গে, শুনবো তার বীরত্ব গাথা। আমি আসিফ ইকবাল, আজ অদম্য বীর পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি।
শ্রোতা বন্ধুরা, স্বপ্নের সওদা হয় না, তবুও থাকে স্বপ্নের হাতছানি। সংগ্রামী মানুষ স্বপ্ন দেখেন সচ্ছল স্বাচ্ছন্দ্য জীবনের। চালিয়ে যান বেঁচে থাকার অবিরাম চেষ্টা। শুনবেন শ্রমকণ্ঠ পর্ব। এ পর্বে শ্রমজীবী মানুষের জীবন ও জীবিকা নিয়ে একটি প্রামাণ্য গ্রন্থনা উপস্থাপনা করেছেন গোলাম কিবরিয়া।
পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আনি।
কষ্ট করেই চলছে সংসার, চলছে জীবন। আর এ জীবনের মাঝেই রয়েছে সুখ দুঃখ, প্রেম ভালোবাসা, স্বপ্ন। প্রিয় শ্রোতা, কষ্টময় শ্রমজীবনের গল্পে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের শ্রমকণ্ঠ। প্রকৃতিতে কখনো প্রচণ্ড রোদ, আবার হঠাৎ করেই এক পশলা ঝুম বৃষ্টি। রোদ বৃষ্টির এমন খেলায় আমাদের গ্রাম বাংলার কৃষক ভাইদের নিত্যসঙ্গী মাথালের চাহিদা এ সময় একটু বেড়ে যায়। এই মাথাল যারা তৈরি করছেন এবং বাজারে বিক্রি করছেন তাদের নিয়েই সাজিয়েছি আজকের শ্রমকণ্ঠ। আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার মাধবপুর গ্রামে। এখানে দেখা হলো এমনই একজনের সঙ্গে যিনি মাথাল তৈরি করছেন ও তা বাজারে বিক্রি করছেন। কি নাম ভাই আপনার?
হ্যাঁ, আমার নাম জাহান মিয়া।
এই যে দেখতে পাচ্ছি যে আপনি বেশ সুন্দর করে মাথাল তৈরি করছেন, অনেকগুলো মাথাল সারিবদ্ধ করে রেখে দিয়েছেন এবং তৈরি করছেন। কবে থেকে শুরু করলেন?
এগুলো আমার বাপ দাদার পূর্বপুরুষেরা করে আইছে, ওইগুলা দেখে দেখে আমরাও শিখছি। ওইগুলা শিখে এখন আমরা পেটের তাগিদে এই মাথালের কাজগুলো আমাদের করা লাগে।
আপনি বলছিলেন যে আপনার পূর্বপুরুষ থেকেই আপনারা এই মাথাল সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস তৈরি করছেন। এখন আপনার বয়স কত?
এই তো আমার বয়স বত্রিশ হবে।
পরিবারে কে কে আছে আপনার?
মা বাবা, ভাই বোন, স্ত্রী, এক ছেলে এক মেয়ে নিয়ে আমি তাদের ভরণ পোষণের দায়িত্ব এখন আমার ঘাড়েই। এখন এটা করে আমার জীবিকা চলে।
আপনার পরিবারের অন্য যারা আছে তারাও কি আপনার সঙ্গে এই বিভিন্ন ধরনের সাজি, তারপরে মাথাল এগুলো তৈরি করে?
হ্যাঁ, আমার সাথে আমার ফ্যামিলির সবাই সহযোগিতা করে। আমি একা তো গাছগুলো সারে সারতে পারি না। আমার আবার এগুলো বিক্রি করতে হাটে গঞ্জে যেতে হয়, এই জন্য মানে অনেক পরিশ্রম করি আর কি।
তো কেমন বেচা বিক্রি হচ্ছে আপনার?
এই মৌসুমটাই মাথালটা একটু বেশি চলে। আমরা তো গরিব মানুষ, আমাদের এই মাথাল বিক্রি করেই সামান্য আয় থেকে আমাদের সংসার চলে যায়, এতে আমাদের হয়ে যায়।
অন্যান্য সময় কি করেন?
অন্যান্য সময় আমরা এই যে ঝাঁকা, হাজি, যে জিনিসটার চাহিদা বেশি থাকে ওই জিনিসগুলো আমরা বেশি তৈরি করি, কারণ ওইগুলো বিক্রি করে আমাদের সংসার চলে।
আপনি যে বাঁশ ও বেতের বিভিন্ন জিনিস তৈরি করছেন, কাঁচামাল কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, এগুলো আমাদের গ্রামের আশেপাশে অনেক জায়গায় পাওয়া যায়, ওখান থেকে সংগ্রহ করে থাকি। আসলে তো বাঁশ বেতের এগুলার চাহিদা কমে যাওয়াতে অনেকটা চড়া দাম হয়ে গেছে গা। বেত বাঁশের দাম এগুলা কিনে তৈরি করে আমাদেরকে বিক্রি করতে গেলে খুব একটা লাভ হয় না, কারণ জিনিসের দাম এখন বেশি।
আপনার এই বর্তমান অবস্থা থেকে এই পেশা নিয়ে, এই যে বাঁশ বেত দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করছেন, মাথাল সহ ঝুড়ি, সাজি, ডালাকুলো তৈরি করছেন, তো এই পেশার মধ্য থেকে আপনি কোনো স্বপ্ন দেখছেন কিনা?
আসলে শুনলাম এটা নাকি কুটির শিল্প, আমরা যদি আর্থিক সহযোগিতা ও প্রশিক্ষণ পাইতাম তাহলে আরো অনেক দূর আগে যেতে পারতাম। আমি চাই না এই কুটির শিল্পটা ধ্বংস হয়ে যাক। বর্তমান যে অবস্থা, আমি যে কষ্ট করতেছি, আমি চাইবো না আমার ছেলে সন্তান এই কষ্ট করুক। আমি চাই ওরা লেখাপড়া করুক, একদিন বড় সাহেব যাতে ওরা হয়। আমি তো দারিদ্রতার কারণে পড়াশোনা করতে পারিনি, আমি আমার পূর্বপুরুষের পৈতৃক পেশা নিয়ে আমি বাকি জীবনটা কাটাই দিতে চাই।
এত কাজের মাঝেও আপনার অবসর সময়টুকুতে আপনি কি করেন?
বাংলাদেশ বেতারে তখন গান টান শুনি, গান আমার ভালো লাগে, গান নিজেও গাইতে পছন্দ করি।
আপনি কি ধরনের গান গেয়ে থাকেন?
আসলে আমরা তো গাঁও গ্রামের মানুষ, পল্লী গানটারই একটু বেশি ভালোবাসি, তো ওর গানটা একটু ভালো গাই।
তো গান শুনতে শুনতেই আপনার কাছ থেকে বিদায় নেব। তার আগে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, কত জনাই নিলে তুমি উজানেতে বায়া। ও বন্ধুরে, কত জনাই নিলে তুমি উজানেতে বায়া। আমি ভাটির বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া। ও দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। কত প্রেমিক জনা হইতাছে পার প্রেমের সারি গাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে।
আবারও অন্য কোনো শ্রমজীবী বন্ধুকে নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে প্রতীক্ষায় আজ এতটুকু। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আনন্দহীন জীবন জীবন নয়, আর তাই মানুষ উৎসব আনন্দের কাছে নিজেকে নিবেদন করে, আনন্দের মাঝে বিমোহিত হন। উৎসব পরিবার কেন্দ্রিক হতে পারে, আবার ব্যাপকভাবে সমাজ কেন্দ্রিক হতে পারে। কালের বিবর্তনে এসব উৎসবের কোনোটির রূপ বদলায়, কোনোটি বিলুপ্ত হয়, আবার কোনোটি নতুনভাবে সৃষ্টি হয়। প্রিয় বন্ধুরা, উৎসবে বাংলাদেশ পর্বে এবারে শুনবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রাচীন খেলা, মেলা ও উৎসব নিয়ে নিবন্ধ। গ্রন্থনায় এম এ ওয়াহাব, পরিবেশনায় নাসিমা রাজ্জাক জুথি।
আজ পহেলা অক্টোবর, ষোলোই আশ্বিন। এ সপ্তাহেই শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা বা দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। এই উৎসব অকালবোধন, শারদ উৎসব, বিজয়া দশমী ও দশেরা নামেও পরিচিত। বাংলাদেশে প্রতি বছরই সারা দেশে বিপুল উৎসাহ উদ্দীপনা এবং জাঁকজমক আয়োজনে এ উৎসব পালিত হয়। দুর্গাপূজা দেবী দুর্গার আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় ও সামাজিক উৎসব। শাস্ত্রমতে আশ্বিন মাসের শুক্লপক্ষে এবং চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গোৎসব পালন করা যায়। চৈত্র বা বসন্তকালের দুর্গাপূজা বাসন্তী দুর্গাপূজা এবং আশ্বিন মাস অর্থাৎ শরৎকালের দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা নামে পরিচিত। বাংলাদেশে শারদীয়া দুর্গাপূজা অনেক জনপ্রিয়, যদিও অনেক পরিবার বা জনগোষ্ঠীর মাঝে বাসন্তী দুর্গোৎসব পালনেরও প্রথা রয়েছে। ধর্মীয় এ আয়োজনে সাধারণত মহাষষ্ঠী বা বিশেষ ক্ষেত্রে ভাদ্রকৃষ্ণ নবমী বা মহালয়াতে সূচনা ঘটে, বিজয়া দশমীতে সমাপ্ত হয়। এবছর নয়ই অক্টোবর বুধবার ষষ্ঠী পূজার মাধ্যমে এ উৎসব শুরু হবে এবং তেরোই অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটবে। আর প্রথা অনুসারে উৎসব চলে পনেরো, দশ বা পাঁচ দিন। চণ্ডীপাঠের মধ্য দিয়ে মহাশক্তির দেবী দুর্গার আবাহনী মহালয়া। হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয় এই মহালয়া থেকে। আগামীকাল দোসরা অক্টোবর মহালয়া। এটি দেবীপক্ষ, যা শুরু হয় পূর্ববর্তী অমাবস্যার দিন থেকে। পঞ্জিকা অনুযায়ী দশ অক্টোবর মহাসপ্তমী, এগারোই অক্টোবর মহা অষ্টমী এবং বারোই অক্টোবর পালিত হবে মহানবমী। হিন্দুমতে দেবী দুর্গা স্বর্গলোক থেকে মর্তলোকে আবির্ভূত হন। দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু কথা প্রচলিত আছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। আগমন ও প্রস্থান সপ্তাহের কোন বারে পড়ছে তা নির্ভর করে বাহন নির্ধারিত হয়। কোনো বছর যদি আগমন ও প্রস্থানের বাহন একই হয়, তবে অশুভ, ছত্রভঙ্গ অর্থাৎ ধ্বংস ও অস্থিরতার ইঙ্গিত দেয়। সেক্ষেত্রে এ বছর দুর্গার আসা ও যাওয়া দুটি ভিন্ন বাহনে হবে। এবার সপ্তমী পড়ছে বৃহস্পতিবার, তাই দেবীর আগমন ঘটছে পালকি বা দোলায়। আর বিজয়া দশমীতে রবিবার হওয়ায় বিদায় নেবেন গজ বা হাতিতে। তাই ভক্তরা মনে করেন এবছর দেবী দুর্গার আগমনে পৃথিবী শান্তিময় হবে।
দুর্গাপূজা বাংলাদেশ, ভারত সহ এ উপমহাদেশের একাধিক রাষ্ট্রে উদযাপিত হয়ে থাকে। সাধারণত দুর্গাপূজা দুইভাবে অনুষ্ঠিত হয়ে থাকে, ব্যক্তিগত বা পারিবারিক পর্যায়ে এবং সমষ্টিগত বা পাড়া মহল্লা পর্যায়ে। আজকাল পূজাগুলিতে বিশেষ একটি বিষয়কে উদ্দেশ্য করে থিম ভিত্তিক মণ্ডপ বা প্রতিমা নির্মাণের প্রবণতা দেখা যাচ্ছে। রাজধানীর রামকৃষ্ণ মিশন, রমনা কালী মন্দির, মা আনন্দময়ী আশ্রম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, বরদেশ্বরী কালী মন্দির, কে এম দাস লেনের ভোলানন্দগিরি আশ্রম, স্বামীবাগের লোকনাথ আশ্রম ও মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির, শাঁখারি বাজার, তাঁতীবাজার, লালবাগের বিভিন্ন মন্দির এবং মিরপুর কেন্দ্রীয় মন্দির সহ সারা দেশেই দুর্গোৎসব পালিত হয়। সারা দেশব্যাপী হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসবে অর্থনৈতিক গুরুত্বও কম নয়। খাদ্যপণ্য, বস্ত্রশিল্প, প্রসাধনী, শৌখিন দ্রব্য সহ সব ক্ষেত্রেই ব্যবসা বাণিজ্যে জমজমাট ভাব লক্ষ্য করা যায়। স্বজনদের সাথে উৎসবে মিলবে বলে রাজধানী ছেড়ে যায় অনেকেই, তাই পরিবহন খাতেও ব্যস্ততা বাড়ে। পূজার কয়েকদিন আগে থেকেই হাটবাজার, ঘরে ঘরে সারা দেশেই একটা সাজ সাজ রব পড়ে যায়। দুর্গা অসুরকে বধ করেছিল, এর অর্থ একজন মানবকে একজন মানবী হত্যা করেছে তা নয়। মূল বিষয় হলো মানুষের মধ্যে যে পশুশক্তি, হিংসা বা হিংস্রতা রয়েছে, এক কথায় অশুভ শক্তিকে দমন করা। আর এজন্যই হিন্দু মতে উৎসাহ উদ্দীপনায় দুর্গোৎসব পালন করা হয়। আরও সহজভাবে বলতে গেলে মানুষের মাঝে সৎ প্রবৃত্তি গড়ে তোলা, অর্থাৎ শুভ শক্তিকে স্বাগত জানানো এবং নিজেকে পরিশুদ্ধ করে ঈশ্বরের কাছে সমর্পণ করা। খুব সংক্ষেপে দুর্গাপূজা উৎসবের মূল উদ্দেশ্য এটাই।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে আমাদের গান পর্ব শোনাতে চাই একটি দেশের গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে। গেয়েছেন শাহনাজ রহমতুল্লাহ, গানের কথা লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার, সুর করেছেন আনোয়ার পারভেজ।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
পিদিম জ্বালা সাঁঝের বেলা শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। পিদিম জ্বালা সাঁঝের বেলা শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। মধুর মধুর।
শ্রোতা বন্ধুরা, ভালোবাসা ও আনন্দে কাটুক আমাদের প্রত্যেকের জীবন, একথা জানিয়ে এমন আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজনের ইতি টানতে চাই। শেষ কথাগুলো এবার বলে দিতে চাই। আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি ফারহানা খান পূরবী। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং প্রযোজনা করেছেন ফাহাদ হোসেন মোল্লা।